রহমতের বৃষ্টি রূপ নিয়েছে ভয়ঙ্কর বন্যায়। প্রায় প্রতি বছর ছোটখাটো প্লাবন, কয়েক বছর পর পর ভয়ঙ্কর বন্যায় ভেসে যায় এই বদ্বীপ। অথচ তথাকথিত উন্নয়নের ভিড়ে সমাধান হয়নি আজও এই অবশ্যম্ভাবী দুর্যোগের। পলি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না করা, অপ্রতুল ড্রেজিং সিস্টেম, অপরিকল্পিত ও ব্যক্তিগত মুনাফার জন্য বাঁধ নির্মাণ করে বন্যাকে পরিকল্পিতভাবে চাপিয়ে দেওয়া হয়েছে দুস্থ মানুষের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নদী দিয়ে এই দেশকে সাজিয়ে অতিবৃষ্টির পানি নেমে যাওয়ার জন্য করে দিয়েছেন প্রাকৃতিক ব্যবস্থা। কিন্তু সরকার যন্ত্র সেই প্রাকৃতিক ব্যবস্থা ধ্বংস করে এই দেশকে করে তুলেছে বসবাসের অনুপযোগী। আর এ থেকে প্রতীয়মান হয়, সরকার মানুষের সমস্যা সমাধানে সদিচ্ছা তো রাখেই না, বরং মানুষের উপর দুর্যোগ চাপিয়ে দিতে বদ্ধপরিকর। অপরদিকে হাসিনার বন্ধু রাষ্ট্র ভারত বিভিন্ন বাঁধের মাধ্যমে শুষ্ক মৌসুমে পানি আটকে দিয়ে ও বর্ষা মৌসুমে পানি ছেড়ে দিয়ে করছে বন্ধুত্বের ঋণ পরিশোধ। অদক্ষ, দুর্নীতিবাজ, আল্লাহ শরিয়া বিরোধী এই সরকার আজ পর্যন্ত পারল না ন্যায্য পানির হিস্সা আদায় করতে, না পারল ভারতের এই জুলুমের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে। আর এই জুলুমতন্ত্র ও দুর্যোগ থেকে রক্ষা পেতে প্রয়োজন এমন একটি সরকার ব্যবস্থার, যেটা করবে আল্লাহ শরিয়ার বাস্তবায়ন। এমন কিছু লোকের, যাদের রয়েছে সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি বাংলাদেশকে বিশ্বের বুকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে রূপান্তর করার। প্রয়োজন এমন একটি দলের, যারা নেতৃত্ব দিবে এই কর্মকাণ্ডের। ইনশাআল্লাহ মুসলিম প্রধান bangladesh আল্লাহর রসুল প্রণীত খিলাফত ব্যবস্থাকে পুনঃপ্রতিষ্ঠা করে এই দুর্যোগ কবলিত বিশ্বকে দেখাবে আলোর পথ।